আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের প্রতিবেদনে। আপনারা দেখছেন প্রবাসীদের বিশ্বস্ত সংবাদ প্ল্যাটফর্ম। আজকের সংবাদে থাকছে প্রবাসীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট। চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে আমরা বিস্তারিত দেখব মালয়েশিয়া কলিং ভিসাকে নিয়ে। বিশেষ করে Bangladesh থেকে কবে নাগাদ কর্মী আসতে পারবে, মেডিকেল কার্যক্রম কখন শুরু হতে পারে এবং এখনও যে অস্পষ্ট বিষয়গুলো রয়েছে সেগুলিও ঠিকভাবে তুলে ধরব। বর্তমানে মালয়েশিয়া সরকার বিদেশি কর্মী নিয়োগের কার্যক্রম আবার চালু করার প্রস্তুতি নিচ্ছে। দীর্ঘদিন ধরে চালু না থাকা কলিং ভিসার মাধ্যমে নতুনভাবে শ্রমিক নেওয়ার পরিকল্পনা রয়েছে। সংবাদ মাধ্যম ও সরকারি সূত্র অনুযায়ী, প্রথম ধাপে গত বছর চলতি প্রক্রিয়ায় আটকে পড়া একাংশ কর্মীদের মধ্য থেকে নির্বাচন করে পাঠানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। তবে এ ব্যাপারে এখনও কোনো গেজেটেড অফিসিয়াল ঘোষণা প্রকাশ হয়নি, অর্থাৎ সঠিক তারিখ, কোটা বা প্রক্রিয়ার স্টার্ট ডেট এখনও নিশ্চিত নয়। আর হ্যাঁ, যারা এখন ভিডিওটি দেখতেছেন, আপনি যদি সবসময় আমাদের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন, ওখানে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরবর্তী যে কোনো নিউজ আসলে সবার আগে আপনি জানতে পারবেন। একাধিক সূত্রে বলা হয়েছে, Bangladesh থেকে কর্মী পাঠানোর কার্যক্রম দু হাজার পঁচিশ সালের শেষের দিকে শুরু হতে পারে। বিশেষ করে নভেম্বর বা ডিসেম্বর মাসে প্রথম দফায় প্রক্রিয়া শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। মেডিকেল পরীক্ষার জন্য অনুমোদিত কেন্দ্রগুলো ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছে এবং বলে হচ্ছে এই পরীক্ষাগুলো নভেম্বরের মাঝামাঝি বা ডিসেম্বরের প্রথমার্ধে কার্যকর হতে পারে। যদিও আবারও কথা আছে যে সকল প্রস্তুতি সম্পন্ন না হলে স্টার্ট লেটার হতে দেরি হতে পারে, তাই নভেম্বর ডিসেম্বরেই নিশ্চিত এ ধরনের ঘোষণা এখনও শুধু সম্ভাবনাই রয়েছে। Bangladesh থেকে এই বছরকে উদ্দেশ্য করে কর্মী স্থানান্তরের বিষয়ে এখনও সুনির্দিষ্ট অনুরোধ বা ঘোষণা পাওয়া যায়নি যে ঠিক কতজন যাবে, কোন কোম্পানি বা সেক্টর হবে, অথবা এমনকি কোটা Bangladesh কে কেমন দেওয়া হবে, অর্থাৎ Bangladesh থেকে লোক আনবে কিনা বা আনবে কতজন সে বিষয়ে নিশ্চিত তথ্য নেই। মালয়েশিয়া সরকারের দেওয়া সাম্প্রতিক একটি তথ্য অনুযায়ী বিদেশি কর্মীর সীমাবদ্ধতা ধীরে ধীরে কার্যকর করা হবে এবং দু হাজার ছাব্বিশ সালের প্রথম ভাগে বিদেশি কর্মীর সংখ্যা দেশের মোট শ্রমশক্তির দশ শতাংশ করে সীমাবদ্ধ করার লক্ষ্য রাখা হয়েছে। আবেদন ও মেডিকেল প্রক্রিয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ ধাপগুলো ইতিমধ্যে প্রকাশিত রয়েছে। অনুমোদিত রিক্রুটিং এজেন্সি এবং কোম্পানিগুলোই আবেদন করবে। মেডিকেল পরীক্ষা হবে ফোমেমা বা অনুমোদিত কেন্দ্রগুলিতে। মেডিকেল টেস্ট পাশ না হলে ভিসা মঞ্জুর হবে না।
মালয়েশিয়ার শ্রম মন্ত্রণালয় এবং ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী পর্যায়ে Bangladesh থেকেও শ্রমিক নেওয়ার সম্ভাবনা আছে, তবে সেটি নির্ভর করবে উভয় দেশের আলোচনার ফলাফলের উপর। অর্থাৎ এই বছর Bangladesh থেকে কর্মী পাঠানো হতে পারে, আবার পরিস্থিতি অনুকূলে না থাকলে বিলম্ব হতে পারে। সরকার এখনও সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি, তাই কারও কথায় বিশ্বাস করে অগ্রিম টাকা দেবেন না। মেডিকেল কার্যক্রম সম্পর্কেও এখনও সরকারিভাবে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে ধারণা করা হচ্ছে, যদি আলোচনাগুলো দ্রুত এগোয় তাহলে দু হাজার পঁচিশ সালের মধ্যে মেডিকেল প্রক্রিয়া শুরু হতে পারে। মেডিকেল অবশ্যই জিএএমসিএ বা সরকার অনুমোদিত সেন্টারে করতে হবে। অননুমোদিত ক্লিনিকে মেডিকেল করলে তা গ্রহণযোগ্য হবে না। কিছু সংক্ষিপ্ত তথ্য নিচে দেওয়া হল। কলিং ভিসার প্রথম ধাপের যাত্রা শুরুর সম্ভাব্য সময় নভেম্বর বা ডিসেম্বর দু মেডিকেল পরীক্ষা শুরু হতে পারে নভেম্বরের মাঝামাঝি থেকে ডিসেম্বরের শুরুতে। এখনও অফিসিয়াল ঘোষণা প্রকাশ হয়নি, তাই সময়সূচি পরিবর্তিত হতে পারে। Bangladesh থেকে কী পরিমাণ কর্মী নেওয়া হবে সে বিষয়ে নিরাপদ বা নিশ্চিত তথ্য নেই। অনেকে জানতে চান Bangladesh থেকে কবে নাগাদ কর্মী আসা শুরু হবে। দেখুন, বর্তমান অবস্থা অনুযায়ী বলা যায়, চূড়ান্ত ঘোষণা না আসা পর্যন্ত সঠিক তারিখ বলা সম্ভব নয়। তবে যদি প্রশাসনিক প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হয় তাহলে দু হাজার পঁচিশ সালের মধ্যে মেডিকেল প্রক্রিয়া শুরু হতে পারে। মেডিকেল অবশ্যই জিএএমসিএ বা সরকার অনুমোদিত সেন্টারে করতে হবে। অননুমোদিত ক্লিনিকে মেডিকেল করলে তা গ্রহণযোগ্য হবে না। সাম্প্রতিক এক বৈঠকে মালয়েশিয়া সরকারের প্রতিনিধিদল বলেছে, তারা Bangladesh থেকে কর্মী নিতে আগ্রহী, কিন্তু শুধুমাত্র সুশৃঙ্খল ও স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমেই। তাই এবার ভুলভ্রান্তি বা জাল কাগজপত্র নিয়ে কেউ আবেদন করলে সেটি সঙ্গে সঙ্গে বাতিল করা হবে। সাম্প্রতিক এক বৈঠকে মালয়েশিয়া সরকারের প্রতিনিধিদল বলেছে, তারা Bangladesh থেকে কর্মী নিতে আগ্রহী, কিন্তু শুধুমাত্র সুশৃঙ্খল ও স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমেই। তাই এবার ভুলভ্রান্তি বা জাল কাগজপত্র নিয়ে কেউ আবেদন করলে সেটি সঙ্গে সঙ্গে বাতিল করা হবে। এখন Bangladesh এর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বিএমইটি এবং বিওইএসএল যৌথভাবে কাজ করছে যাতে পরবর্তী পর্যায়ের জন্য প্রয়োজনীয় তালিকা, মেডিকেল সেন্টার ও এজেন্সি লিস্ট তৈরি করা যায়। এই তালিকা প্রকাশ পেলেই আবেদনকারীরা বিস্তারিত জানতে পারবেন। সবশেষে বলা যায়, কলিং ভিসা নিয়ে এখনও কিছুটা অপেক্ষার সময় চলছে, তবে পরিস্থিতি আগের তুলনায় অনেক ইতিবাচক ও আশাব্যঞ্জক। Bangladesh সরকার এবং malaysia উভয়ই শ্রমবাজার পুনরায় উন্মুক্ত করতে আগ্রহী, তাই যে কোনো সময় আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। তবে বারবার মনে রাখবেন, কোনো অজানা এজেন্টের হাতে টাকা দেবেন না। অফিসিয়াল ঘোষণার আগ পর্যন্ত নিজেকে সুরক্ষিত রাখুন এবং বিএমইটি বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অফিসিয়াল নোটিশে চোখ রাখুন।
অনুমোদিত মেডিকেল সেন্টারগুলোকে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে বলা হয়েছে। Bangladesh এ নির্বাচিত মেডিকেল সেন্টারগুলো মালয়েশিয়ার মান অনুযায়ী কর্মীদের স্বাস্থ্য পরীক্ষা করবে, যা কর্মীর শারীরিক সুস্থতা এবং কর্মপরিবেশের জন্য উপযুক্ততা নিশ্চিত করবে। মেডিকেল পরীক্ষার ফলাফলের ভিত্তিতেই কর্মীদের ভিসা প্রক্রিয়া এগিয়ে যাবে। এটি সম্পন্ন হলে কর্মী প্রেরণের পথ সুগম হবে। দ্বিপাক্ষিক চুক্তি এবং অগ্রগতি। দুই হাজার একুশ সালের ডিসেম্বরে Bangladesh ও মালয়েশিয়ার মধ্যে একটি সমঝোতা স্মারক এমওইউ স্বাক্ষরিত হয়, যা কর্মী প্রেরণের প্রক্রিয়া পুনরায় শুরু করার পথ খুলে দেয়। এই চুক্তির আওতায় বাংলাদেশি কর্মীরা নির্মাণ, উৎপাদন, কৃষি এবং সেবা খাতের মতো বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে মালয়েশিয়ায় কাজ করার সুযোগ পাবে। চুক্তি অনুযায়ী কর্মী নিয়োগের পুরো প্রক্রিয়াকে স্বচ্ছ এবং নিরাপদ করার জন্য বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। কম খরচে কর্মী প্রেরণ। কর্মীদের ওপর আর্থিক বোঝা কমাতে নিয়োগ প্রক্রিয়াকে আরও সাশ্রয়ী করার উদ্যোগ নেওয়া হয়েছে। এর ফলে কর্মীরা ন্যায্য ব্যয়ে মালয়েশিয়ায় যেতে পারবে। স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া। একটি ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়াকে আরও স্বচ্ছ করার চেষ্টা করা হচ্ছে, যাতে কোনো ধরনের অনিয়ম বা দালাল চক্রের অপতৎপরতা না থাকে। এতে কর্মীরা সরাসরি তাদের আবেদন ট্র্যাক করতে পারবে। কর্মীদের অধিকার সুরক্ষা। মালয়েশিয়ায় কর্মীদের অধিকার নিশ্চিত করার জন্য বিভিন্ন আইনগত সুরক্ষা প্রদানের ব্যবস্থা রাখা হয়েছে, যাতে তারা কর্মক্ষেত্রে কোনো ধরনের শোষণ বা বৈষম্যের শিকার না হয়। মালয়েশিয়া শ্রমবাজারের চাহিদা। মালয়েশিয়া Bangladesh এর জন্য একটি অন্যতম গুরুত্বপূর্ণ শ্রমবাজার, যেখানে বর্তমানে প্রায় আট লক্ষ বাংলাদেশি কর্মী কর্মরত আছেন। কোভিড উনিশ মহামারীর কারণে শ্রমিকের অভাবে মালয়েশিয়ার বিভিন্ন শিল্প খাত ব্যাপক ক্ষতির শিকার হয়েছে। তাই দেশটির সরকার এখন বিদেশি শ্রমিক নিয়োগে আগ্রহী। আর হ্যাঁ, আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলেই গিয়েছিলাম। আমার মনে হয় আপনি পুরো ভিডিওটা ঠিকই দেখেছেন, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন। আমি আপনাকে আবারও মনে করিয়ে দিলাম, নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন, ওখানে ক্লিক করে দ্রুত সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।